গাজা ও রাফায় ফিলিস্তিনের নিরীহ জনগণের উপর ইসরায়েলি বাহিনীর চলমান হত্যাযজ্ঞ, নির্বিচার বোমা বর্ষণ ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে Barishal মহানগর যুবদলের উদ্যোগে এক বিশাল প্রতিবাদ ও সংহতি র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নগরীর গুরুত্বপূর্ণ সদর রোডে এই র্যালিটি অনুষ্ঠিত হয়। এতে শত শত যুবদল নেতাকর্মী অংশগ্রহণ নেন। Barishal মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম জাহান এই নির্মম আক্রমণের গণহত্যা আখ্যা দিয়ে বলেন, গাজা ও রাফায় শিশু, নারী, সাধারণ মানুষের রক্তে রাস্তা রঞ্জিত হচ্ছে, অথচ বিশ্ববিবেক আজ নীরব। তারা বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ফিলিস্তিনের পক্ষে জোরালো অবস্থান নেওয়ার দাবি জানান। তিনি আরও বলেন, আমরা ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আন্তর্জাতিক মহলের উচিত এখনই হস্তক্ষেপ করা এবং দখলদার ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া। প্রতিবাদ মিছিল শেষে সংক্ষিপ্ত এক সমাবেশে বক্তারা বলেন, Barishal যুবদল সব সময় নির্যাতিত ও নিপীড়িত মানুষের পাশে রয়েছে এবং আগামীতেও থাকবে। Barishal dot news.